হ্যাঁ, হ্যালো বন্ধুরা, এখন যে সড়কটা দেখতেছেন এটা রামগতি সোনাপুর সড়ক। দেখেন এই সড়কটা অতি সুন্দর এবং এখানে কোনো যানজট নাই। শুধু এই যে বড় বড় ট্রাকগুলা এখানে দেখতেছেন, সেটা কেন দেখতেছেন সেটা আপনারাও দেখবেন। এখানে যে পোলট্রি ফার্ম আছে সেটা বিশাল এরিয়া নিয়ে পোলট্রি ফার্মে দেখেন এইখান থেকে শুরু, প্রায় 1 কিলোর মতো পোলট্রি ফার্মের এরিয়া। অবাক করার মতন বিষয়, এই পোলট্রি ফার্মটা অনেক বড়। ভিতরে যদি দেখাতে পারতাম তাহলে হয়তো আপনাদের ভালো লাগতো। শেষ মুহূর্তে দেখেন এখানে যে স্থাপনাগুলো আছে সেখানে বলে যে কত কর্মযোগ্য এখানে চলতেছে। এই কর্মযোগ্য বলতে যে কয়েকশো শ্রমিক এখানে কাজ করে খাচ্ছে। এই পোলট্রি ফার্মটা অনেক বিশাল। এখানে ভিতরের অংশ দেখাইলে হয়তো আপনাদের ভালো লাগতো বা আরও ক্লিয়ার বোঝানো যেত। রামগতি সড়কের মধ্যে এত বড় শিল্প এলাকা আসলে নোয়াখালীতে কমে দেখা যায়। তবে এই ব্যাপক কর্মযোগ্যটা আসলে সত্যি প্রশংসার দাবিদার। এখানে অনেক শ্রমিক কাজ করে নিজের জীবন জীবিকা নির্বাহ করতেছেন। এখন যারা বিভিন্ন ধরনের স্টাফ যারা আছে নেতৃত্ববৃন্দ, তারা আবার এখানে থাকার জন্য আবাসিক ব্যবস্থা আছে। এটা কোনো ডাবল লাইন, কিন্তু এখানে ফোর লাইনের কোনো ব্যবস্থা নাই। এখানে দেখেন যারা স্টাফ কোয়ার্টারগুলো আছে সেখানে আবার স্টাফ কোয়ার্টার, মসজিদ খুব সুন্দর। এখানে হয়তোবা গ্যাস লাইনটা নাই, বাকি সমস্ত কিছু। এই পর্যন্ত আপনার এই শেষ পর্যন্ত হলো এই পোলট্রি ফার্মের এরিয়া। যে সড়কটি যাইতেছি আসলে মাঝে মাঝে কিছু খানাখন্দ আছে, এর মধ্যে এমন সুন্দর রাস্তা আসলে খুবই চোখে পড়ে কম। বর্তমান সময়ে এত সুন্দর রাস্তা কমে দেখা যায়। গ্রাম অঞ্চলের রাস্তাগুলো যতটুকু সুন্দর, তার পাশাপাশি মহাসড়কটাও অনেক সুন্দর। সোনাপুর রামগতির এই শহরটা আসলে প্রশংসার দাবিদার। দুই পাশে সারি সারি গাছ, এই যে ছায়া বেষ্টনী, ঠান্ডা একটু আবহাওয়া আছে। আর এই প্রচণ্ড গরম হলেও এই রাস্তাটা গরম হয় না, যে কারণে রাস্তার যদিও কিছু বৃষ্টি এবং অতিবৃষ্টির কারণে জমে থাকে। এই শহরটি দেখুন, যদি কিছুটা ভালো লাগে একটু লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আবার কথা হবে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। তত শেষ পর্যন্ত দেখুন। সামনে কি বাজার? হালাইন বাজার নেই?
না।
কি বাজার? সাইয়াখালী। সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটা হলো সাইয়াখালী বাজার।